Amazon prime ভিডিওতে একটা নতুন ছবি রিলিজ করেছে, জাস্ট দেখুন গিয়ে, Stolen ছবিটার নাম। যদিও ছবিটা অনেক আগেই মুক্তি পাওয়ার কথা, তো বিভিন্ন অ্যাওয়ার্ডে, বিভিন্ন দেশে বিভিন্ন অ্যাওয়ার্ডে, বিভিন্ন জায়গায় ছবিটি পুরস্কার নমিনেশন পেয়েছে, পুরস্কার জিতেছে। যাওয়ার পর ছবিটি অ্যামাজন প্রাইম ভিডিওতে রিলিজ করেছে। একদম ছোট ছবি, 1 ঘন্টা 33 মিনিট ডিউরেশন। এবং এই যে ধারার ছবি, সার্ভাইভাল ড্রামা ফিল্ম, এই সার্ভাইভাল থ্রিলার ঘরানার ফিল্ম, এই ঘরানা আপনি এর আগে NH10, অপূর্বার মতো ছবি কিন্তু দেখেছেন। যদিও সেই ছবিগুলোর মধ্যে রিভেঞ্জ ড্রামা, রিভেঞ্জ পোর্শনটা ছিল, এই ছবির মধ্যে রিভেঞ্জ পোর্শনটা কম, এখানে সার্ভাইভালের পোর্শনটাই কিন্তু অনেক বেশি পরিমাণে দেখানো হয়েছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা Stolen ছবিটা রিভিউ করব, যেখানে আমার ফেভারিট একজন অভিনেতা রয়েছেন অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি এই মুহূর্তে নেগেটিভ রোল বলুন, মেন ক্যারেক্টার বলুন, বিভিন্ন রকমের চরিত্র তাকে দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা ক্যারেক্টার জাস্ট আউটস্ট্যান্ডিং তিনি অভিনয় করছেন। এবং আপনারা মানে বড় প্রোডাকশন হাউসের তরফে তাকে যেরকম দেখেছেন, ম্যাডক ফিল্মসে দেখেছেন, ওটিটি প্ল্যাটফর্মের কাজেও তাকে আপনারা দেখেছেন। একটা সিরিজ ছিল আখরি সাচ বলে, আমি যদি ভুল না বলি, তামান্না ভাটিয়া ছিলেন ইনভেস্টিগেশন অফিসারের ভূমিকায়। ওই সিরিজটা আপনি একবার দেখবেন, জাস্ট অভিনয় দুর্দান্ত। বিভিন্ন কাজ তিনি কিন্তু ছোট বড় করে চলেছেন। এখানে আমরা ঝুম্পা বলে একটি, এই যে গল্পটা, এটা খুব ইম্প্যাক্টফুল একটা গল্প, এই জন্য সিনেমাটা আরও ভালো হয়ে দাঁড়ায়। যে এখানে হঠাৎ করে দুই ভাই রাত্রিবেলায় একজন ফ্লাইট মিস করেছে বলে ট্রেনে আসছে, আর এক ভাই তাকে, বড় ভাই তাকে স্টেশনে নিতে এসেছে। এরকম একটা অবস্থায় একটি মেয়ের তার কাছ থেকে একটি তার যে নিজের বাচ্চা, সে বাচ্চাটা চুরি হয়ে যায় এবং এই চুরির অপবাদ এসে পড়ে ছোট ভাইয়ের ওপর, শক্তি বলে যে ক্যারেক্টারটা তার ওপর। এবার অভিষেক ব্যানার্জি এবং তার ভাই শক্তি, এই দুজন কীভাবে গোটা বিষয়টা থেকে পার পাবে পুলিশের হাত থেকে বা সেই বাচ্চার মায়ের তরফ থেকে, এবং গোটা ঘটনার সাথে গ্যাংয়ের সাথে কে জড়িয়ে রয়েছে, এই যে বাচ্চার মা, সে কিভাবে, তার বাচ্চা কীভাবে চুরি হলো, সে কীভাবে এখানে এসে পৌঁছলো, তার পরিচয় কি, আইডেন্টিটি কী, বাচ্চাটাকে কি শেষ অবধি তারা পাবে, এবং এই গোটা ঘটনার সাথে দুই ভাই কীভাবে জড়িয়ে পড়েছে, সেটা জানার জন্য আপনাকে কিন্তু Amazon prime video থেকে ছবিটি দেখতে হবে। ছবির সব থেকে বড় পজিটিভ পয়েন্ট এখানে যে সোশ্যাল মেসেজ দেওয়া হয়েছে। সিনেমাটা যখন শেষ ক্লাইম্যাক্স পয়েন্টে আসবে এবং দর্শক যখন দেখবেন গোটা ঘটনাটা, এরকম থ্রিল মুমেন্ট রয়েছে, ক্লাইম্যাক্সে চমক রয়েছে, একটা বড় চমক রয়েছে, যে চমক, যে রহস্য হয়তো দর্শক হিসাবে আপনি পরিণত হলে হয়তো কিছুটা হলে আগের থেকে আন্দাজ করতে পারবেন। তা সত্ত্বেও আমার একটা সিনেমার কথা মনে পড়ছে বাংলায়, কোয়েল মল্লিক ছিল রক্ত রহস্য বলে, সেই সিনেমার গল্প কিছুটা আমার আইডিয়াটা কিছুটা মাথায় আসলো। যাই হোক, তাছাড়া এই গল্পটার মধ্যে সোশ্যাল মেসেজ রয়েছে এবং একটা আরবান সেন্ট্রিক ক্যারেক্টার, তার সাথে সমাজের একদম নিম্ন শ্রেণীর একটা ক্যারেক্টার, নিচু একটা ক্যারেক্টার, এদের মিলিয়ে দেওয়া, ইমোশনালি এক করে দেওয়া, এই ব্যাপারটা কিন্তু সিনেমার মধ্যে সব থেকে বড় কাজ করেছে। এবং এক্সিকিউশন ছবির খুব খুব ভালো, অযথা কোথাও টানা হয়নি, কোথাও গান, কোথাও ডায়লগ ডেলিভারি, কোনো জায়গায় আমার মনে হয়নি অযথা সিনেমাটাকে বাড়ানোর চেষ্টা করা হয়েছে। ছবির সেকেন্ড পজিটিভ পয়েন্ট এখানেই দাঁড়ায় ছবির গল্প। গল্প স্ট্রেট ফরওয়ার্ড, একদম ক্রিস্পি রাখা হয়েছে। দর্শক ফার্স্ট থেকে লাস্ট অব্দি এইচ টু এস তারা কিন্তু সিটে বসে থাকবেন সিনেমাটা দেখার জন্য। 1 ঘন্টা 33 মিনিট আপনি সময় দিতেই পারেন ছবিটার জন্য। এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়, অভিষেক ব্যানার্জি দারুণ। আমি জানি না ঝুম্পার ক্যারেক্টার, অর্থাৎ যে বাচ্চাটি হারিয়ে গিয়েছে তার মায়ের ক্যারেক্টার মিয়া সামথিং তার নাম, ঝুম্পা তার ক্যারেক্টারটার এখানে নাম। আমি তার অভিনয় আগে দু একবার দেখেছি মেবি, আমার খেয়াল পড়ছে না ছোটোখাটো ক্যারেক্টারে। তো সেই তার অভিনয় খুব ভালো। শক্তি ক্যারেক্টার যে রহমান যে অভিনয় করেছেন তার পুরো নাম আমি জানি না, রহমান খুব ভালো। পণ্ডিতজি পুলিশ অফিসারের ভূমিকা একজন রয়েছে, তার অভিনয় খুব ভালো। আরও ছোটোখাটো ক্যারেক্টারে কয়েকজন রয়েছেন, তাদের অভিনয় কিন্তু খুব খুব ভালো। এখানে কিছু অ্যাকশন সিকোয়েন্স আছে, কিছু চেসিং সিন আছে, কিছু দৃশ্যপট, ক্যামেরার কাজ খুব খুব ভালো হয়েছে এবং দর্শকদের উদ্দেশ্যে সোশ্যাল যে অ্যাওয়ারনেস, যে মেসেজটা দেওয়ার চেষ্টা করে সেটা খুব পরিষ্কার, খুবই পরিষ্কার। এবং শেষ অবধি এই মানে থ্রিলারের মোড়কে, সার্ভাইভাল থ্রিলারের মোড়কে যে মেসেজটা দেওয়া হয়েছে, এটা দর্শক হিসেবে আপনি যেরকম কানেক্ট করবেন, সোশ্যালি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই মেসেজগুলো খুব আমার মনে হয় বেশি পরিমাণে দেওয়া দরকার এবং যুক্তিপূর্ণ। এই ছিল ছবির পজিটিভ পয়েন্ট। বিজিএম, ক্যামেরার কাজ সব কিছু আমার খুব খুবই ভালো লেগেছে এবং আমার মনে হয় যে হ্যাঁ, অবভিয়াসলি যে অ্যাওয়ার্ডগুলো ছবিটা জিতে নিয়েছে এখনও অবধি, সেগুলো অবভিয়াসলি জেতার ক্ষমতা রাখে। এই ছবির নেগেটিভ পয়েন্ট, আমার কাছে ছবির নেগেটিভ পয়েন্ট আলাদা করে কিছু মনে হয়নি। ফার্স্ট হাফটা গল্প তৈরি হচ্ছে, যদিও ফার্স্ট হাফ সেকেন্ড হাফ করে রাখা হয়নি, গোটা সিনেমাটাই একটা 1.5 ঘন্টার ছবি, কিন্তু আপনি যদি দেখেন যে গোটা ফার্স্ট হাফ কিন্তু অনেক বেশি পরিমাণে বিল্ড আপ করা হচ্ছে ক্যারেক্টারগুলোর সাথে এবং সাসপেন্সটা ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। সেকেন্ড হাফ তুলনামূলকভাবে গল্প অনেক বেশি এগোয় ক্লাইম্যাক্সের দিকে এবং ক্লাইম্যাক্সটা, হ্যাঁ ক্লাইম্যাক্সটা অনেক অনেক ভালো, কিন্তু আমার মনে হয়েছে যে দর্শক হয়তো কোথাও গিয়ে মনে হবে যে তাড়াহুড়ো করে শেষ করা হলো, তা কিন্তু নয়। ক্লাইম্যাক্সটা দরকার ছিল, গল্পটা সিনেমাটা কিন্তু সেটা আমাদের দিতে পারে, ডেলিভার করতে কিন্তু পারে। এই জন্য স্টোলেন আমার মনে হয় যে দর্শক এনজয় করবেন এবং অবভিয়াসলি এই ধারার ছবি আমাদের দেখা প্রয়োজন। আপনারা যদি স্টোলেন ছবিটি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।